আমি এক জায়গাত ওয়াজও গেছি, তো আমারে প্রশ্ন করাইল, হুজুর এক ইমাম সাহেব ওয়াজ করছইন, আলিম সাহেব ওয়াজ করছইন যে তারা আঙ্গুলো সুমা খাওয়া ইটা দলিল ফাইলা কই থাকি, এই আঙ্গুলো সুমা খাওয়ার থাকি মুয়াজ্জিনের গালো সুমা খাইলেন না, এটা টিটকারিমূলক কথা নাই হোক আছে, হয় মুয়াজ্জিনের গালো সুমা খাইলেন না হইয়া দে আঙ্গুলো সুমা খাইতা। কাহেস্তানি কিতাব স্বামী কিতাব আনছইন এই হাদিস শরীফটা নবীজি ফরমাইন যদি এইভাবে দ্বিতীয়বার যখন মুয়াজ্জিন সাহেব কইবা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন আমরা কিতা কইতাম কউকা না কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাম কইয়া চুমা খাইতাম, তো তাদের চকুত লাগাইয়া কইতাম আল্লাহুম্মা মাত্তিউনি বিসসামি ওয়াল বাসারি। নবীজি ফরমাইন এইভাবে যদি আমার উম্মতে আমল করে কাল কিয়ামতের দিন আমার উম্মতরে আমি পথ দেখাই দেখাইয়া জান্নাত লইয়া যাই, চকুর দৃষ্টিশক্তি বাড়িয়ে দিব এই আমল করলে। সুবহানাল্লাহ হোক, এই আমল খান আমরা করতে রাজি আছি নি হোকা? ফার ফারন যদি ছোট্ট আমল দুরূদ শরীফ পড়তাম পড়তাম নি হোকা মুরব্বী যাব, আল্লাহ তৌফিক দিতা। দুরূদ শরীফ আজানো দুরূদ শরীফ আছে না নি? আজানোর পরে সরি ওই যে আজানোর পরে আমরা যখন দোয়া করি নবীজি ফরমাইছেন মুয়াজ্জিন সাহেব যেটা কইব অত তোমরা কইও, এর বাদে সুম্মা সাল্লু আলাইয়া আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়িও, এর বাদে দোয়া কইরো আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা, যদি পড়িলি তাই পারো আমি নবীজির সাফত তোমরা লাগি ওয়াজিব হইছি, ওয়াজিব হইব। তো হাদিরিন একরাম মিলাদ শরীফের আমল হইল মকবুল আমল। মিলাদ শরীফ যদি পড়ইন অর্থাৎ নবীজির জন্মের আলোচনা করইন তাহলে নবীজির হাদিস হইল যে আমরা নবীজির সাফত আমরা তো পাইমু, আমরা লাগি আসমানের দরজা সব খুলি দিব আর সারা জীবনের গুণ আল্লাহ সব মাফ করে দিল। হাজিরিন একরাম তে মিলাদ শরীফ হইতো নি না হইতো না? ওইতো হইতো, জায়গায় জায়গায় হইতো নি না হইতো না? নবীজির আলোচনা যত বেশি হইব মহব্বত পারবো না কমবো? বাড়বো। মিলাদ শরীফের সম্পর্ক হইল আকিদার সাথে, আকিদা তাকে ভিতরের বিষয়, অর্থাৎ মিলাদ শরীফের সব ফাংশন হইল মহব্বতের ফাংশন। আমরা অন্তরে আছে নবীর মিলাদ মানে মহব্বত, আর আমরা বাহিরে হইল নবীজির সিরত, অর্থাৎ আমরা নবীজির হ্যাঁ যে ওই যে সুন্নতের উপরে যে আমল করি আমল করি এটা বাহিরের জিনিস, ঠিক না নি খোকা? আমল হইল বাহিরের জিনিস নাইনি, আমল হইল বাহিরের জিনিস। আমরা নবীজির সিরত অর্থাৎ সুন্নতের উপরে সিরতের উপরে আমরা আমল করতাম আর নবীর মিলাদর উপরে আমরা মহব্বত করতাম, তাইলে বোঝা গেল আমরা অন্তর নবীর মহব্বত আছে হিসাবে নবীজির মিলাদরে আমরা পছন্দ করি, মিলাদর আলোচনা করি, আর আমরা নবীজির সুন্নতের উপরে আমল করি। ওই যে অনেকে খালি কই না আমরা মিলাদুন নবী লইয়া পাগল, সিরাতুন নবী লইয়া পাগল নাই। ও ভাই আপনার তো বুঝার দরকার, মিলাদুন নবীর সম্পর্ক হইল মহব্বতের সাথে, আর সিরাতুন নবীর সম্পর্ক হইল আমলের সাথে। কিসের সাথে খোকা? আমলের সাথে। এই যে মাথার টুপি আছে নবীর সুন্নত, এটা বাহিরের জিনিস নাইনি। দাড়ি রাখছি বাহিরের জিনিস নাইনি, পাঞ্জাবি পরছি বাইরের জিনিস নাইনি, লুঙ্গি পরছি এটা বাইরের নাইনি, খোকা মিসওয়াক করি এটা সুন্নত বাইরের জিনিস নাইনি, বাহিরের জিনিস। তাইলে আমরা ভিতরে আছে নবীর মহব্বত, বাইরে আছে নবীর সুন্নত। সুবহানাল্লাহ খোকা।
ভিতরে মিলাদুন নবী, বাইরে সিরাতুন নবী, একটা একটার সাথে অদ্ভুতভাবে সম্পর্ক, অঙ্গাঙ্গি সম্পর্ক। একটা সম্পর্ক হইল ভিতরের সাথে, কলবের সাথে, ভিতরের সাথে, আর একটা হইল বাহিরের সাথে। তো এটা বুঝার একটা বিষয়, একটা ছাড়া আটটা চলে না, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আমরা অনেক ভাই হলে আমরা এই অপবাদ দিই, দেই না যান বাবা হল, আমরা সিরাতুন নবীর বিপক্ষে না, নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, হাসান নাইনি হোকা, আমরা নবীর সুন্নতের উপরে আমল করিনি না করি না হোকা, এটার পক্ষে নি না পক্ষে না হোকা? ওকে, নবীর আদর্শ আমরা জীবনে প্রতিপালিত হইতো আমরা চাইনি না চাই না? নবীজির আদর্শ ছাড়া এই পৃথিবীতে শান্তি আইতো না। যত আপনারা যত কিছু করেন না কেনে, যত কিছু করেন না কেনে, মানব রচিত মতবাদ দিয়া কোনোদিন এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এই পৃথিবীতে শান্তি আনতে পারে একমাত্র নবীর আদর্শ। এজন্য জর্জ বার্নার্ড শ একজন কাফির ঐতিহাসিক, তিনি লিখেছেন, if all the world was united under one leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best fitted man to lead the peoples of various creed, dogmas and ideas to peace and happiness. যদি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিশ্বে শান্তি আনয়ন করতে চাও, তাহলে শুনো হে বিশ্বের সমস্ত মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে যদি তোমরা এক নেতার অধীনে সমবেত হতে পারো, আর সেই নেতা হন ইসলাম ধর্মের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিশ্বে অনাবিল সুখ এবং শান্তির হিমেল বাতাস প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। এই বিশ্বে শান্তি আনতে পারে একমাত্র আমাদের নবী মুহাম্মদ ইসলামের আদর্শ, ঠিক কিনা না হোকা? আদর্শ ছাড়া শান্তি, আরো যদি হোকা শান্তি, একটা ঘরের মধ্যে যদি শান্তি আনতে চাই তাইলে আল্লাহর ওয়াস্তে কইয়ের একটা সুন্নত আমি উপবাস শেষ করে দিয়ার বেয়াদবি আর আমার রেদওয়ান ভাই আছেন, সালাম দিয়া গোরখানো টুকবা রাজিয়া সৈন্য হোক। একটা সুন্নত কিতা কইতাম খালি আসসালামু আলাইকুম হোকা, কিতা কইতাম হইয়া গোরখানো ঢুকতাম আসসালামু আলাইকুম, আপনার গরু আল্লাহর রহমত বরকত দি ভরি দিবা। যারা নয়া বিয়া করছেন মেজাজ গরম থাকে নাইনি গরম, সালাম দিয়া গরু ঢুকবা, মেজাজ ঠান্ডা হয়ে যাব। সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর মেজাজ গরম, সালাম দিয়া গরু ঢুকবা, তার স্ত্রীর মেজাজও ঠান্ডা হয়ে যাব, ঠান্ডা হয়ে যাব। জান্নাতি পরিবেশ গরুর মাঝে থাকবো। আজকে তাকি এই আমলটা প্রয়োগ করিবা, এই ঔষধটা প্রয়োগ করিবা। আর যদি কোনো অভাব অনটন যাইতো কি, তাইলে আমার নবীজির আরো একটা হাদিস শুনুকা, সালাম দিবা, দিয়া আপনি নবীজিরে সালাম দিবা, খারে দিবা। আমরা একামত শিখতাম, একটা সন্তান যখন দুনিয়ায় তাই তার আজানও শেষ হয়ে যায়, একামতও শেষ হয়ে যায়, বাকি থাকে শুধু নামাজ। এই নামাজটার নাম হইল শেষ নামাজ, হোকা জানাজার নামাজ। কিতার নামাজ? জানাজার নামাজও আজান ইকামত আসেনি? আসেনি হোকা, আসেনি আপনার? জানাজার নামাজও আজান ইকামত নাই, আগে তো হয়ে গেছে, নাইনি মুরব্বী সাহেব। কিন্তু জানাজার নামাজ পড়ার পরে আমরা তখন মখতসর দোয়া একটা করি, করেননি আপনারা? এটা করিলাইন যান দোয়া একটা, দোয়ায় কোনটা হয় না, দোয়ায় লাভ হয়, ক্ষতি ছাড়া না ক্ষতিও হয়।
না ক্ষতি হয়ে যায়? ক্ষতি হয় না। সেনে আমি কিছু তেলাও ধরে আমার বাইরের রূপে পৌঁছাইলাম, হ্যাঁ, আমার মুর্দার রূপে পৌঁছাইলাম, আর আমি এই সময় সুপারিশ করলাম, আল্লাহ আমার বাইরে বা আমার বাপরে বা মারে বা আমার আত্মীয় স্বজনরে আল্লাহ তুমি মাফখান করি দাও। এটার নাম সুপারিশ। এটা সুপারিশ নাই মুরব্বী সাহেব? আল্লাহর কাছে যদি সুপারিশ করি এই বিপদের সময়, তাইলে আমরা এই এই মৃত ব্যক্তির সবচেয়ে বড় উপকারী বন্ধু। হোক। আমার নবীজি ফরমাইছেন, মা মিন মাইয়িতিন সাল্লি আলাইহি জামাতু মিনাল মুসলিমিনা ইয়াবলুগুনা মিয়াতান কুল্লুহুম ইয়াশফাউনা লাহু ইল্লা শুফু ফিহি। জানাজার নামাজ বাদে আমার উম্মতের জানাজার নামাজ যদি একশো জন মানছে পড়ে, আর জানাজা পড়িয়া যদি কোনো সুপারিশ করেন, যেই সুপারিশ করবো ওই সুপারিশটা আল্লাহ কবুল করিল। মাসকাত শরীফের হাদিস, ষাট জন মানুষ যদি কোনো সুপারিশ করলেন, ওই সুপারিশটা আল্লাহ কবুল করিল। তাইলে এই বিপদের সময় যে আপনার আমার লাগি দোয়া করবো, আল্লাহর দরবার সুপারিশ করবো, এই তো আমার প্রকৃত বন্ধু, ঠিক কিনা না? নুজাতুল মাজালিস কিতাব আনছেন যে মৃত ব্যক্তির যখন কবর রাখা হয়, তার বডিটা যখন মাটির সাথে গিয়ে মিলিত হয়, তখন তার দেহের সাথে রুহের সাথে দুইটা জিনিসকে সাথে সাথে মিলিত হয়। একটা হইল তান লাগি যত দোয়া করছেন তার সব, আর দুই নম্বর হইল তান লাগি যত দান সৎকা করছেন তার সব। ফোকাস। তাইলে দোয়া দোয়া করায় লাভ হইছে নি না লাভ হইছে না? দান সৎকা করায় লাভ হইছে নি না লাভ হইছে না? তো বুঝতাম কি লাভ? বলে মরলে বুঝবো, কবরও যাওয়ার বাদে তখন গিয়া বুঝমু যে লাভ হইছে, নাইলে যাইবার আগে বুঝতাম কি লাভ হোক আছে। এর লাগি অনেকে এটা তো বুঝতে পারেন না, এর লাগি তারা এটার আপত্তি করেন। ভাই অকল দোয়া করাটা লাজিম, এটা আমরা কইয়ার না। দোয়া করাটা মুস্তাহাব বালা খাস, করলে সব আছে, না করলে গুনাহ নাই। এর লাগি আমরা কই যে জায়গাত দোয়া নাই আপনারা জোরে দোয়া করিয়া করেন না যান, হাসা কথা নাইনি। আর কেউ যদি দোয়া করিলায় তারে বাধাও দেন না যান, ঠিক আছে নি মুরব্বী সাহেব? দোয়া করলে তারে বাধা দেন না যান, আর কেউ করে না তার মাথাও হটাই না যান, না মাথা হটাইলি তাহলে পারি, আর কেউ করে তারে বাধাও দেন না যান। আমরা ও নীতিখান পালন করলে আমরা সমাজটা শান্তিতে থাকবো নি না থাকতো না? হোক থাকবো। আমরা ওখান তা বুঝার দরকার। আমরা অনেক ভাই হলে ওটার মাঝে কিছু একটু বাড়াবাড়ি করিলাই, বাড়াবাড়ি করি না যান। গরফুরের মুহাদ্দিস সাহেব নুরুদ্দিন সাহেব চামড়ার ছাতকর দি গলবন গেলা, জানাজা বাদে হাত তুললে দোয়া করিলছে, অনেক অনেকের চেহারা খালো হয়ে গেছে, সাবে দোয়া করিলিলা। অনেক সাবে উঠা কই আমি বুঝলাম তোরা কিতার লাগি ফুসফুসি করা হয়, আমি দোয়া করিলছি এর লাগি নাইনি, আমি দোয়া করছি কিতার লাগি জানো নি, যে জানাজার পরে মাঝে মাঝে দোয়া করা যে জায়েজ আছে ওটা বুঝাইবার লাগি করছি। তো যাই হোক, দোয়া আমরা প্রিয় মুর্শিদ ফুলতলি সাহেব কর্তা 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 ফুলতলি সাহেব কিবলায় কর্তা, ফুলতলি সাহেব কিবলার জানাজার বাদেও দোয়া হইছে, বড় সাহেব কিবলা দোয়া করছেন, শর্টকাট করছে নাকি, মানুষ তো বেশি আসলা, দোয়া হইছে। আমরা দোয়া করি, যাচ্ছে। তো হাজিরিনে কেরাম, তো মিলাদ শরীফর যে মাহফিল, যে সাবজাদা আইসে ও যে সাবর নাতি তশরিফ আনছেন, আসমানের অবস্থা খারাপ। তো রসুলের পাক সাল্লাম দুনিয়ায় তশরিফ আনছেন, বড় নিয়ামত। এই নবীজির হক আমরার উপরে আসেনি না নাই? ষাটটা হক আছে আমরার উপরে। কয়টা? ষাটটা। আমি শর্ট করিলাম, কয়টা কোগা? ষাটটা হক নবীজির আমরার উপরে আছে। এই নবীজির দুনিয়ায় তশরিফ আনছেন, আমরা খুশি। এই খুশির কারণে আমরা আজকের এই মাহফিল, এবং এই খুশির কারণে আমরা জায়গা জায়গা মিলাদুন নবীর মাহফিল করি। এই নবীজির দুনিয়ায় তশরিফ আনছেন, এই কারণে দেখা যায় কেউ সিন্নি সালাতো করেন, কেউ মিলাদ ফাট করাইন, কেউ দেখা যায় রাজপথে জশ্নে জুলুসের সাথে রেলি করেন। এই সবগুলো হইল মিলাদ শরীফের নিয়ামতর শুক্রিয়া, হোক শুক্রিয়া। তো এই হিসাবে আমি আর এদিকে লম্বা যাইয়ান না। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব কইলা যতদিন দুনিয়ায় আসলা জীবদ্দশায় এগারোই রবিলা বারোই রবিউল আউয়াল সিলেটও রেলি করছেন নি না করছেন না? রেলির নেতৃত্ব দিছেন, সাহেব আগে আগে থাকছেন, ঠিক না নি খোকা? যে এখনো তো ওরও মানে সাহেব কিবলা থাকতে হয়েছে, এখনো ওর ওইব ইনশাল্লাহ। বিশ্বের সাতান্নটা মুসলিম দেশ, আগে নেটর জমানা আসিল না, লাগে আমরা দেখতাম না। এখন নেট বাইর হওয়ার কারণে আমরা দেখলাম, খালি আমরা বাংলাদেশও নাই, আল্লাহর শুক্রিয়া মুসলিম বিশ্ব এমনকি অমুসলিম রাষ্ট্র তো মিলাদুন নবী পালন হর হোক। তাও ঈদে মিলাদুন নবী হইয়া নবীর মিলাদের শুক্রিয়া খুশি জাহির কররা। হাজিরিন ক্রাম, এটাকে বেদাত বলা যাবে না, এটা নিয়ামতের শুক্রিয়ার মাহফিল। দেওবন্দি ওলামায়ে ক্রাম তারা নবীজির মিলাদ।